Happy birthday to you.
কোনো দানা দানা সেরকম মতো নাই তো?
না না,
বুঝতে পারছিস, মানে হালকা।
Birthday to you. Happy birthday to you. Hello everyone, good morning সকলকে। I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। আজকে আমার মামামের হ্যাপি বার্থডে। তো আজকে একটা বিশেষ বিশেষ স্পেশাল দিন। মামাম আজকে কি করবেন সারাদিন বলে দিন তো?
Birthday.
Happy birthday কি করবেন হ্যাপি বার্থডেতে? খ্যাচু খ্যাচু কাটবেন কি? কেক কাটবো, পায়েস খাবো, নতুন জামা পরবো, সবার কাছ থেকে দোয়া নেবো, ভালোবাসা নেবো আর খুব আনন্দ করব। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you my princess, happy birthday to you. করুন। এটা আমার পুতুল রানী, রোজ শোনাই ওকে গল্প কাহিনী। পুতুল রানী, পুতুল রানী, পুতুল রানী, ও পুতুল রানী। মামাম মামাম, আপনি মানুষের মতো মানুষ হবেন তো? হবেন তো? পচা মানুষ হবেন? হুম, পচা মানুষ হবেন কেন? ভালো মানুষ হবেন না? বলুন হ্যাঁ হব। পড়াশোনা করবেন তো? পড়াশোনা করবেন? ভালো মন্দ খাবেন? হ্যাঁ, মিকি মাউস হবেন? আ সর্বনাশ, মিকি মাউস হবেন কেন মামা? ভালো মানুষ হতে হবে।
Mami
আপনি স্কুইরেল হবেন? স্কুইরেল, কাঠবিড়ালি? মাউস হবেন? মাউস, ইঁদুর? হ্যাঁ, খেলবো না।
Mouse, Bilal,
না না, বিড়ালও হতে হয় না, মানুষ হতে হবে।
মানুষ।
হ্যাঁ, আদর্শ মানুষ হতে হবে, আদর্শ, সকলের চোখের মণি হতে হবে। মশাটাকে মারবো, মশাটা শুদ্ধ আমার মামামকে দেখতে পাই কামড়ানোর জন্য, তাই না মামা? এই পাটা দেখাতে বলছে। ও হো, অনেক লেগেছে না শোনা, একটা হামি করে দিই, ভালো হয়ে যাবে। মামামকে এই ঘুম থেকে উঠালাম, আর এখন বাজছে তোমার ওই আটটা উনচল্লিশ নাগাদ। তো চলো সাথে থেকো, সঙ্গে থেকো। আসুন, কাম here, brush করে নেবেন, আসুন।
তাড়াতাড়ি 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 ব্রাশ করে এবার আসুন। চিনচিন পড়তে বসেছে, ওর মিমি এখানে পড়া করছে আর ও এদিকে মিমির সাথে পড়া করছে। মামাম এ লিখুন, এ বল আঁকুন, বল বল আঁকুন, রাউন্ড করে, round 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 round. যা, পাখির বাসা, এটা পাখির বাসা, এটা পাখির বাসা। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। মামাম পিকক মানে কি? পিকক মানে? আর রাইনো মানে? রাইনোজ মানে? মামা রাইনোজ মানে? আর হিপোজ মানে? জলহস্তি। আর লায়ন মানে? আর টাইগার মানে? এলিফ্যান্ট মানে? মাংকি মানে?
বানর, কুকুর,
ডগ মানে? ক্যাট মানে?
মিয়াও,
ফিশ মানে? ফিশ।
মাছ,
আর ফক্স মানে?
শিয়াল।
ভালো করে পড়া করে নিন। আর একবার সে অ গুলো বলে দিন, অতে অজগর,
ও D C D বাজে
যে পড়া করা হয়ে গেল। কি কাণ্ড এটা? মামাম দোদনকে দেখে আসুন, দোদনকে দোদনকে দেখে আসুন যান দোদন। গাইস তোমরা দেখতেই পেলে যে সকালবেলায় ব্রাশ ট্রাশ করিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। ওর মিমির সাথে পড়তেও বসেছিল, তারপর আবার বস্তা নিয়ে খেলা করলো। আর এখন দেখো ওর বড় দিদুনের কোলে বসে আছে আর অনেক আদর খাচ্ছিল অনেকটা। তখন বাজছিল বেলা ওই সাড়ে বারোটা নাগাদ। সবাই স্নান করার আগের প্রস্তুতি নিয়েছে, আর আমি মামার জন্য তখনই কিন্তু অরেঞ্জ জুসটা বানিয়েছিলাম। আর ওদের সামনে ক্যামেরাটা অন করে দেওয়ায় ওরা কি করছিল সেটা আমি তো তারপর যখন ভিডিওটা দেখছিলাম হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। মাম্মাম যে স্ট্রটা দিয়ে জুসটা খায়, এই স্ট্রটা কিন্তু ওর সিপারের, তো সিপার থেকে খুলে দিই, আবার জুস খাওয়া হয়ে গেলে ধুয়ে আমি সিপারের সাথে অ্যাটাচ করে দিই। এমনি কাপে বা গ্লাসে বা বাটিতে যদি ওকে জুসটা দিই, যেখানেই দিই ওর সাথে কিন্তু স্ট্র থাকলে খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু স্ট্র না থাকলে অনেকটাই দেরি করে।
আম খাবো, আম খাবো নাই, লেবু খাই।
দে জিনাকে একটু আম দে, একটু একটুখানি
আম
ওকে দে রে।
খাবে বলছে, একটু দে।
বড় মা আমাদেরকে কাঁচা আম দিয়ে গেছিলো, আর জিনিয়া দেখো সেটাই একটা টুকরো করে নিয়ে এসে খাচ্ছে, আর আরমান সেটা ওর কাছ থেকে চাওয়ায় ও তখন অজুহাত দিচ্ছে যে অনেক টক। আজকে মাম্মার birthday special lunch biryani, chicken biryani, আর এই ট্রিটটা দিচ্ছে পাপা, মানে ওর নান্নান। নো ডাউট বিরিয়ানিটা অনেকটাই টেস্টি ছিল, বাট পরিমাণে অনেকটা কম, যেটা আমার মনে হয়েছে। এটা একটা ফুল প্লেট বিরিয়ানির প্যাকেট, মানে ভাবতে পারছো, অন গড বলছি গাইজ, এখনও পর্যন্ত একটা ফুল প্লেট বিরিয়ানি খাওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, বাট এই প্যাকেটটা দেখে আমার মনে হয়েছিল যে এটা আমার পক্ষে সম্ভব হতে পারে। তারপর দেখো আমার লাঞ্চ করা হয়ে গেলে মামাম ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। একমাত্র দোদন বাড়িতে থাকলেই ওর রুটিনটার কোনো গন্ডগোল হয় না, খুবই পারফেক্টভাবে ওর দিন কাটে এবং রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। কিন্তু আমি দেখেছি যতবারই ও নিজের বাড়িতে যায় বা আমি ওকে ওখানে নিয়ে যাই, তখনই কিন্তু ওর রুটিনটা এলোমেলো হয়ে যায়। হুম, কি আর করা যাবে, ওটাই ওর নিজের বাড়ি, ওখানেই থাকতে হবে, আর চেষ্টা করতে হবে ঠিকঠাকভাবে যাতে রুটিন মেনটেন করা যায়। তারপর দেখো ঘুম থেকে উঠে গেছে, আর ওর জন্য আমি একটু কর্নফ্লেক্স বানিয়েছি। ওদিকে বাচ্চাগুলো সব টিউশন পড়তে এসেছে আর মা পড়াচ্ছে, কারণ বুনি তখন ছিল দোকানে। ঘুম থেকে উঠে আমি যতক্ষণ খাবার বানাচ্ছিলাম, ও ওর সামনের মিমির কাছ থেকে একটা খেজুর নিয়েছে, তো ওটা খেতে পারলো না, আমাকে দিয়েই দিল। আর এদিকে দেখো রিকু মামা এসেছে ওর সাথে খেলবে বলে, তো ওর খাওয়া হোক তারপর দুজনে একসাথে খেলবে। এখন বাজছে বিকেল সাড়ে চারটে নাগাদ, আর পায়েসটা আমারই করার কথা ছিল, মা তো সকালবেলা থেকে চাল ভিজিয়ে রেখেছিল, বাট আমার আর একদমই ভালো লাগছিল না, তাই বড় মাকে ফোন করে ডাকলাম আর এসে পায়েসটা বানিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে বাপের বাড়ি এসে এত কুঁড়ে হয়ে যায়, মানে কেন জানি না সেই বিয়ের আগের আমিটাকে আবার ফিরে পেয়ে যায় নতুন করে। কোনো কাজ যদি মাকে বলিও যে এটা আমি করব, তারপরে ঠিক করার টাইমে আর একদমই ভালো লাগে না, মাকে ডিরেক্ট বলে দিই আর পারবো না। আর এই আমিটাই যখন ওখানে থাকি মানে শ্বশুরবাড়িতে, তখন মনে হয় মাদের বাড়ি গেলে এটা বানিয়ে খাওয়াবো, এটা করব, ওটা করব। জানি না পাগল মন কি চলে মনের মধ্যে।
করি।
এটা দোদনের চশমা না?
হুম,
দোদনের চশমায় পাওয়ার আছে, আপনার চোখে ব্যথা করবে, পড়তে নেই।
পড়বেন?
আমি পরবো না, রেখে দিন যেখানে ছিল, দোদনের কাজের জায়গায় রেখে দিন, রেখে দিয়ে আসুন। থাক। হুম হুম, কাজ করবেন? মেশিন চালাবেন? আপনি মেশিন চালাবেন? ও বাবা, কেমন করে মেশিন চালাই জানেন? কেমন করে?
হুম
হুম, কেমন করে মেশিন চালাই? আজকে কার হ্যাপি বার্থডে?
হুম, ও তাহলে আমার birthday,
আজকে কার হ্যাপি বার্থডে? হ্যাঁ, কেমন করে হ্যাপি বার্থডে করে?
happy birthday to you.
R happy birthday হলে কি করে?
কি তাতে হয়
কেক কাটা হয়। আর
ঠান্ডা
আজান দিচ্ছে তো, বলুন আল্লাহ রসুল।
ভালো আছো?
একবার একবার হামি করে নিন, একটা দোয়া চেয়ে নিন আল্লাহর কাছে, একবার দোয়া চেয়ে নিন। এইখানে আসুন, সরে আসুন, দিয়ে ভালো করে দোয়াটা চান।
আজানের সময় দোয়া কবুল হয় জানিস তো?
হুম,
আজানের সময় দোয়া কবুল হয়।
পায়েসটা ওইদিকে একদম রেডি হব হব, গরুর দুধটা অ্যাড করলো। আর ওদিক থেকে বড় মা বলছে, জানিস আজানের সময় যে দোয়া চাওয়া হয় সেটা কবুল হয়। বড় মা কিন্তু দেখলাম যে চালটাকে ঠিক এইভাবে স্ম্যাশ করে নিচ্ছে। আমি কিন্তু সত্যি এইভাবে পায়েস বানানো ফার্স্ট টাইম দেখলাম। বড় মার হাতে যে কোনো রান্না কিন্তু খুব টেস্টি হয়, খুবই, মানে হাতে জাদু থাকা বলে না, সেরকম টাইপের। তো আজকে কিন্তু আমার জলখাবার বেলায় আমাদের বাড়ি নেমন্তন্ন ছিল, তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম।
এটা আপনারই তো কি? আমাকে এটা দাও।
আল্লাহ তোকে গিফট কেমন বললা?
আমার গিফট তৈরি করা হয়ে গেছে। আমার গিফট কটা?
ওরা
বার্থডে।
কি বলেছে রে?
Happy birthday.
যার বার্থডে সেই মা,
দেখি একবার আরমান, দেখি একবার।
যার বার্থডে সেই মা।
হুম,
এইটা আমার।
একবার সামনে দেখি তোমার মেয়েকে।
আমার নাই, এটা আমার। আমার নাই এখানে, আমারও নাই, আমার নাই এখানে। এটা আমার।
প্রচুর গরম ছিল জানো, আর মেঘও করেছিল। আর সন্ধেবেলায় দেখলাম যে বুনি অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসছে আর এগুলো সব নিয়ে এসছে, মানে কেক, বেলুন, তারপর তোমার এই বার্থডে ক্যাপগুলো। বুনি ফ্রেশ হচ্ছিলো আর আমি সেই সময় গিয়ে ঝটপট মাম্মামকে রেডি করে দিলাম। বুনি দেখো কেকটা আনবক্স করছে, এটা মিও আমোরের কেক ছিল আর চকলেট ফ্লেভারের ছিল।
জানি না তো, বলে আইডিয়া করে নিয়ে এসছে। দাঁড়ান, আস্তে আস্তে।
এইখানে একটা দড়ি আছে, দড়ি আছে এখানটায়। আল্লাহ জিনি, ওখানে একটা দড়ি আছে।
না, এটা তাহলে এদিকে করে দে। হুম হুম,
বার্থডে আমি প্রথমে জিজ্ঞাসা করলো যে কি কালার আনবো, দিয়ে আমার আমার মন মতো বার্থডে এনেছে।
এদিকে দে, খোল।
আমি চকলেট।
দাঁড়ান দাঁড়ান মামা, দাঁড়ান,
পায়েসটা খা তোকে জন্মদিনে করছো যখন খা।
বসা ভালো করে। হুম, এই এই আস্তে আস্তে দাঁড়ান, এখন নয়, দাঁড়ান, দোদন ইয়েটা আনুক, পায়েসটা আর মিষ্টিটা আনুক, দাঁড়ান।
ছোট কাকি ওর পা গুলোকে এবার এখানে একটা লাত করলেই গেল। এ ওকে আবার বলছে থাক, ওকে আবার বলছে থাক, একটু পড়ে যাবে।
আরমান তুই পড়ে
হাত দিস না, এই পড়ে যাবে, আমার কোলে বসো, নাহলে মারবে আপা।
আল্লাহ
এই পুতুল লাগছে।
নে, ফ্যানটা বন্ধ কর দে, ক্যান্ডেলটা জ্বালা।
ফ্যান বন্ধ করো।
মলি জ্বালা। বলিস কি?
আমার birthday.
Happy birthday
to you. Happy birthday to you, Chichi.
Happy
birthday to you. Happy birthday to you, Chichi. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Happy birthday to you.
খান কি?
হ্যাঁ কি?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা দাও,
এ পানি
কি আছে বলছে?
বলছে আমার স্প্রিঙ্কল।
বনি বনি
ওই স্প্রিঙ্কল।
কেমন মজা, কেমন মজা, কেমন খালা আসলে।
তুই তুই আর চিনি খাই দে।
টেস্টি টেস্টি।
আমার একটা ফটো তুলবি? হ্যাঁ, ছোট বাবু ছোট কাকি হাঁক দিলাম তো, কতক্ষণ ধরে হাঁক দিলাম। এটা ফটো তোল একটা।
খালা, ও খালা,
চিনির গালে।
এই যা, ও জল দাও, ওই সিপারটা দাও। এই কেক কাটিং হচ্ছে।
নে গো, নে তাড়াতাড়ি।
এরকম উঠে উঠে যাচ্ছে।
সামনে পেয়েছে, সামিরা পেয়েছে।
দাঁড়াও,
এ তোমাকে জন্য জন্য খাওয়াতাম না, ছোট ছোট করে খাইয়ে দিতে হবে।
আর পিস করে দাও তো।
ওকে ওকে এবার ইয়ে, ওকে এবার একটু পায়েস খাইয়ে দাও, ইয়েকে চিনিকে একটু পায়েস খাইয়ে দাও।
একটা পিস করে দাও কাকি।
দাও, প্লেটটা সময় তুলে দিয়ে দাও।
এটা দিয়ে দে ছোট ভাইকে। থাক রে, ওটা তুলতে হয় না।
এইটা রে, আমি বাটি তুলে দাও।
সামনে নে, সামনে নে, ও খাবে বলে দাঁড়িয়ে।
আমাদের মিস্টার কাকি কেক কাটিং করছে।
এদিকে এদিকে বসবে।
আর এদিকে নানি বাড়ছে পায়েস।
হ্যাঁ দেবো দেবো।
বেলুনটা পড়ে গেছে, বেলুনটা পড়ে গেছে।
বাচ্চাগুলোকে দাও।
দাও।
দেবো একটা একটা করে।
করুন করুন, সেলফি নেবো, সেলফি।
কেকের সাথে দিয়ে দেবো পায়েস সাথে,
পায়েস সাথে হ্যাঁ, তাই দিয়েছে, তাই দিয়েছে। কেকটা ভালো করতো, আরে আমি পেগিয়ে মেরে দিই।
সুন্দর করে কেক কাটিংটা সম্পন্ন হলো। তারপর যত বাচ্চা ছিল আমরা বড়রা সবাই মিলে একটু করে পায়েস, মিষ্টি, কেক আর কি খেয়ে নিচ্ছি।
পারলাম না, কেকটা আমার ভালো লাগে না।
আমার এই
সব ছোট ছেলের বলি চকলেট তো আরো নেওয়া হয়েছে, নাহলে নে নে একটা নে জিনা মামাম নাও, জিমি দিচ্ছে মামাম।
দেখছো তো বাদ নেবেন নাকি?
দেখতেও সুন্দর, আবার ইয়ে মাখনটাও দারুণ।
এ তুমি ওই গিফটটা কর।
একবার ভাব করে নিন, একবার নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, একবার হাই ফাই করে দিন, একবার হাই ফাই।
ভয়ে যেন মনে
ভয়ে এগোচ্ছে না, পা পিছিয়ে চলে আস। না না নয়, দাঁড়া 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 দাঁড়া, বল কে দিল?
কে দিল? কে দিল? কে কে দিল বলুন? देखो कोई पुराना
না না
you are on my friend list, ये नहीं मजाक है, हम टाइम निकाल के आ गए।
তোর দেখো এত রোগা বলি এরকম লাফাতে পারছে। এতক্ষণ পর শেষ হলো ওদের নাচ গান, আর একদমই বাচ্চাগুলোকে নিয়ে মামামের আনন্দের জন্য এই আয়োজনটুকু করেছিলাম, মানে বাড়ি থেকে করেছিল মা বাবা বুনিয়েরা। তো কিছু গিফট ওখান থেকে ওর ছোট্ট ছোট্ট বন্ধু বান্ধবী মানে মামা মিমিরা দিয়েছে, চলো দেখাই কে কোনটা দিয়েছে, এখন তো আমার মনে নেই অতটা। ওই কি কি পড়েছে দেখাই। যে একটা স্লেট পড়েছে,
আমি বাজি
স্লেট মাম্মা এখানে লেখে এবিসিডি লেখে, চকের প্যাকেট স্লেটের সাথে। এটা এটা মনে হয় জিনিয়া দিয়েছে। দাঁড়ান দেখি কি আছে, দেখি সামিরা মিমি কি দিয়েছে দেখি আপনাকে। সামিরা মিমি আপনার জন্য গিফট এনেছে, দেখুন কত সুন্দর প্যাকেজিং করে।
আমি দেখি
দেখুন আপনি দেখুন। ও ওয়াও, চিনচিনকে কাপ দিয়েছে তো মাম্মা। এ thank you বলে দিন সামিরা মিমিকে, বলুন thank you.
কি আছে
কি আছে দেখি, দেখা যাক কি আছে এর মধ্যে, দেখা যাক। ও ওয়াও, কি সুন্দর পেন্সিল বক্স গো মাম্মা। এটা মামামের ফার্স্ট পেন্সিল বক্স। দেখেন এখানে পেন রাখে মামা, এখানে মিনি Calculator আছে তো, এদিকেও আছে দেখুন মামা।
Wow, calculator, mini calculator.
এই
পছন্দ মিমি? এটা আপনার পছন্দ?
পছন্দ, এটা পছন্দ আপনার? Thank you বলুন।
না, ওটা ওরকম করতে নেই।
ভেতরে কি আছে? এটা ওর দোদন, দোদনের আবার নজর আনা, এত কিছুর পরও আবার নজর আনা দিয়েছে দোদন। এখানে একটা ক্যারি আছে দেখো, কত সুন্দর প্যাকেজিং করেছে। মানে আমি বাচ্চাগুলোকে সেরকম ভাবে নেমন্তন্নই করিনি, জাস্ট বলে রেখেছিলাম যে চিনির জন্মদিন, ওরা যেন সন্ধ্যাবেলায় আসবি, তাও একটি বেলা আগে, হয়তো দুপুর বেলায় বলেছি। কত সুন্দর প্যাকেজিং করেছে বাড়িতে, মানে কতটা ভালোবাসা থাকলে সত্যি এতটা টাইম এফোর্ট দেওয়া যায়।
কি আছে কি আছে
মানে তার বাড়ি থেকেও সাপোর্ট করেছে ব্যাপারটাকে, দেখো কত সুন্দর। এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে?
মামা
এটা কে দিয়েছে? আপু মামা তো
আপু মাম্মা
মামা
সব স্টাডি করা জিনিস।
চকো দিয়েছে,
আপনি পড়াশোনা শিখে গেছেন বলে সবাই শুধু।
কালার পেন্সিল। ওয়াও, কি সুন্দর গো মাম্মা। এই দেখেন ড্রয়িং খাতা, এই তো আপনার ড্রয়িং খাতা। মামাকে thank you বলে দিন মামাকে।
বক্স ছিল না?
হ্যাঁ, ওর ছোট দোদন যেটা দিল, ছোট নান্না, এটা
পানি দাও
হুম, রিজু
মনে হয় রিজু দিয়েছে, রিজু মামা। রিজু মামা দেখুন চকো খেতে দিয়েছে আপনাকে, রেখে দিন, ছিঁড়ে দেবেন আপনি। এটা রিজু মামা চকো খেতে দিয়েছে আপনাকে, চকো দিয়েছে মুক্ত মামা। আর এটা কি সুন্দর দেখুন, হ্যাঁ দেখিয়ে দিন ক্যামেরা মিমিদেরকে পিপিদেরকে দেখিয়ে দিন চকো দুটো।
দেখিয়ে দিন একবার, দেখিয়ে দিন মিমি, ক্যামেরা একবার দেখিয়ে দিন।
পানি
এটা দিয়ে করছি,
হুম,
কি আছে
দাঁড়ান দেখছি কি আছে।
কি আছে?
টিফিন বক্স আছে।
টিফিন বক্স তো আমাকে তো আর কিচ্ছু কিনতে হবে না মামামের জন্য। Drawing book, pencil box, slate, chalk, tiffin box সবই তো আমি পেয়ে গেলাম।
Wow, rainbow tiffin tiffin box.
দেখি মামা, এটা ওপেন করি, দাঁড়া
খোলো খোলো।
খুলছি।
খুলুন
বসুন আপনি, বসুন।
মিমি, আপনি খুলবেন?
চার পিস আছে।
এবার এটা কে দিয়েছে?
জিনিয়া, জিনিয়া মামি, নিচের খাপটায়, নিচের খাপটায়। হ্যাঁ।
কি সুন্দর গো মা ফটোগুলো। এটা মামামের মুক্ত মামা দিয়েছে। ইস, সর্বশেষ গিফট হচ্ছে এটা। মামা এটা কে দিল?
চলে
কে দিল চকলেটটা?
না।
কোন নান্নান?
আমার
আপনার নান্নান? ছোট নান্নান বলুন।
ছোট না।
ছোট নান্নান, ছোট নান্নানের সাথে ভাব হয়েছে। এটা এটা দেখা যাক এর ভিতরে কি আছে, খোলা যাক। ঠিক আছে।
আসুন, এটা পড়ে চলে। এটা কে দিয়েছে বাটি? আর পেন্সিল বক্সটা কে দিল? আরমান। ইয়ে
ইয়ো
ইয়ে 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 ইয়ে
জেমস মামার ফেভারিট তো।
তুলে নিল যে।
আপাতত যা হলো যা করেছে মামামের গিফট, এসে মামা মা খেতে লেগে গেছে চকো। বললাম মা জেমস, আর ও জেমস অনেক পছন্দ করে, যেহেতু কালারিং কালারিং হয় চকলেটগুলো, দেখতে অনেকটা কিউট লাগে, আর ও খেতেও পছন্দ করে ওটা। তো একটা প্যাকেট দিলাম, চকলেট কেকটাও খেয়েছে একটু। তো চলো গাইজ, আজকের এই ভিডিওটা আপাতত এখানে শেষ করছি।
হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অনেক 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 দোয়া করো আমার মামামের জন্য, আশীর্বাদ করো ওকে যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আর সকলে প্রার্থনা করো যেন ও সুস্থ থাকে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ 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 চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। বাই।